অপেক্ষা মাত্র কিছু ঘন্টার, এরপরে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। আপনি কি জানেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা ঢুকবে? পাঁচ হাজার টাকা না দশ হাজার টাকা নাকি চার হাজার টাকা নাকি দু হাজার টাকা? আপনি কি জানেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা আঠেরোই জুন না উনিশে জুন না কুড়ি জুন আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হবে? আপনি কি জানেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা ঢুকবে কি ঢুকবে না? সমস্ত প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে কি ঢুকবে না, কত তারিখ আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, কত টাকা ঢুকবে, আদৌ আপনি পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা পাবেন কি পাবেন না, সমস্ত আপডেট আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে দেবেন। টাকা পাবেন কি না সেটা চেক করার জন্য শুধুমাত্র মোবাইলে গুগলে চলে এসে সার্চ দেবেন পিএম কিষাণ। এই লেখাটি লিখে সার্চ দেওয়ার পর প্রথম যে আপনাদের সামনে ওয়েব পোর্টালটি শো করাবে P M Kisan dot gov dot in, এর উপর আপনাকে সিম্পলি ক্লিক করে দিতে লাগবে। এর উপর যখনই ক্লিক করবেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের যে ওয়েবসাইট সেটা সম্পূর্ণরূপে কার্যকলাপের জন্য কিন্তু বন্ধ রয়েছে। Due to schedule maintenance P M Kisan portal will not be available from two thirty P M to four P M on ষোলো ছয় দু হাজার চব্বিশ। এর মধ্যে কিন্তু আপনারা এই ওয়েবসাইটে কার্যকলাপ করতে পারবেন না, কেননা মেনটেনেন্স কাজ চলছে। তো যাই হোক, আর কিছুক্ষণের মধ্যে হয়তো ওয়েবসাইট সম্পূর্ণরূপে পুনরায় কার্যকলাপের জন্য একেবারে সক্রিয় হয়ে যাবে। ওয়েবসাইটটি যখনই ঠিক হয়ে যাবে আপনারা আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি ট্র্যাক করবেন। বেনিফিশিয়ারি স্ট্যাটাস ট্র্যাক করলেই বুঝতে পারবেন আপনি টাকা পাচ্ছেন, কতবার টাকা পাবেন এবং কবে টাকা ঢুকবে, সমস্ত তথ্য পেয়ে যাবেন। এর জন্য আপনারা ওয়েবসাইটে বা পোর্টালে ভিজিট করার পর নো your স্ট্যাটাসের উপর ক্লিক দিয়ে রেজিস্ট্রেশন নম্বর দিয়ে রেজিস্ট্রেশন নম্বরটি যখনই দিয়ে সাবমিট করবেন ক্যাপচার কোড দিয়ে আপনার কিন্তু বেনিফিশিয়ারি স্ট্যাটাস অন হয়ে আসবে। এভাবে প্রথম পার্সোনাল ইনফরমেশন দেখতে পারবেন, এলিজিবিলিটি স্ট্যাটাসে দেখতে পারবেন ল্যান্ড সেটিং, ই কেওয়াইসি আর আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেন্ডিং, এই জিনিসটি, এই তিনটি জিনিস যাতে আপনার ঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন। আবারও বলে দিচ্ছি, এই তিনটি জিনিস ভালো করে লক্ষ্য করে দেখবেন, land seeding, e K Y C, Aadhaar bank account seeding status, এই তিনটি জিনিস দেখে নেবেন। এই তিনটি জিনিস যদি রাইট থাকে সেক্ষেত্রে আপনি টাকা পাবেন। এরপর যে বিষয়টি দেখবেন, লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসের এখানে দেখতে পাচ্ছেন, লেটেস্ট ইনস্টলমেন্টের ডিটেলসের এখানে এফটিও প্রসিড ইয়েস হয়ে আছে, payment status ninth installment payment done রয়েছে এই কৃষকের। অর্থাৎ এনার কিন্তু যে ষোলোতম কিস্তি ছিল পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে সারা ভারতবর্ষের যে ষোলোতম কিস্তি, এনার কিন্তু নয় নম্বর কিস্তি হয়েছিল। এবার কিন্তু এনার যে সতেরোতম কিস্তিতে এনার কিন্তু প্রায় দশ নম্বর কিস্তি হতে চলেছে, সেক্ষেত্রে আমরা এই ইনস্টলমেন্টের ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা দশ সিলেক্ট করে নেব। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা দশ নম্বর ইনস্টলমেন্ট যখনই সিলেক্ট করে নিচ্ছি, এখানে এফটিও প্রসিড দেখতে পাচ্ছেন নো দেখাচ্ছে, payment status waiting for approval by state, অর্থাৎ স্টেটের রাজ্যের অ্যাপ্রুভের জন্য কিন্তু অপেক্ষা করছে এবং আপনারা জানেন যে টাকা ঢোকার কাজ কিন্তু জারি রয়েছে। অর্থাৎ গত পনেরোই তারিখ কিন্তু পনেরোই জুন নাগাদ ট্রেজারি থেকে টাকা রিলিজ করে দেওয়া হয়েছে। কেননা এই টাকা কিন্তু ডিবিডির মাধ্যমে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা ডিবিডির মাধ্যমে কিন্তু রিলিজ করা হয়। সেক্ষেত্রে যখনই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিমোট টিপে দেবেন তখনই কিন্তু সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। অর্থাৎ আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটি পনেরো তারিখেই কিন্তু হোল্ড হয়ে আছে, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিবিডির মাধ্যমে অটোমেটিক কিন্তু আধারের মাধ্যমে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হবে আঠেরোই জুন নাগাদ। যদি আপনারা আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাস ট্র্যাক করে দেখেন যে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে waiting for approval by state, এটা যদি দেখেন সেক্ষেত্রে বুঝে নেবেন পনেরো তারিখে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা প্রসিড হয়ে আছে, অর্থাৎ হোল্ড হয়ে আছে, আপনারা আঠেরো তারিখ নাগাদ টাকা পেয়ে যাবেন। এবার প্রশ্ন হচ্ছে অনেকেই কিন্তু টাকা পাবে না। অনেকেই টাকা কারা পাবে না? যাদের এলিজিবিলিটি স্ট্যাটাসে কিছু সমস্যা থাকবে, ল্যান্ড সেটিং, ইকেওয়াইসি বা ব্যাংকিং সেন্ডিং বা এইরকম কিছু যদি সমস্যা থাকে, যদি নো থাকে সেক্ষেত্রে আপনারা টাকা পাবেন না। এবং লেটেস্ট ইনস্টলমেন্টের ঘরে এসে যদি আপনারা দেখেন আপনার ইনস্টলমেন্ট সিলেক্ট করার পর যে আপনার ইনস্টলমেন্টে কোনো রকম waiting for approval by state এরকম কোনো কিছুই শো করাচ্ছে না, সেক্ষেত্রে আপনার টাকা পেতে সমস্যা হতে পারে। এবার প্রশ্ন হচ্ছে কে কত টাকা পাবে। এর জন্য আপনাদের নিজেরাই চেক করতে পারবেন। আপনাদের ইনস্টলমেন্টের ঘরটি সিলেক্ট করে নেবেন। যদি আপনার যত নম্বর ইনস্টলমেন্ট থাক না কেন সেটা যদি আপনার ওয়েটিং ফর অ্যাপ্রুভাল দেখায়, ধরেন আপনার ষোলো নম্বর কিস্তিটি বাকি ছিল, ষোলো নম্বর কিস্তিতে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাননি কোনো কারণবশত, হয়তো আপনার ব্যাংকের সমস্যা ছিল অথবা আপনাদের ল্যান্ড সেটিংয়ের কোনো সমস্যা ছিল, সেটা আপনি এখন কৃষি অফিস থেকে গিয়ে ঠিক করে এনেছেন এবং গত মাসে গত যে কিস্তিটি ছিল সেই কিস্তিতে আপনারা টাকাটা পাননি, সেক্ষেত্রে গত মাসের কিস্তিটা সহ কিন্তু আপনারা এই মাসে এই বছরের বা এই সিজনের যে কিস্তিটা রয়েছে সেই কিস্তির সঙ্গে কিন্তু একসঙ্গে পেয়ে যাবেন। এর জন্য কিভাবে বুঝবেন যে আপনি সেই টাকা পাবেন কি না, এর জন্য কিন্তু আপনাদের ইনস্টলমেন্টটি ট্র্যাক করলেই বুঝতে পারবেন। এখানে যেমন দেখতে পাচ্ছেন এই কৃষকের দশ নম্বর installment waiting for approval by state, এনার যদি ন নম্বর ইনস্টলমেন্ট সিলেক্ট করি, এর আগে যে ইনস্টলমেন্টটি দেওয়া হয়েছিল সেটা কিন্তু দেখতে পাচ্ছেন এনার কিন্তু ডান রয়েছিল। সুতরাং এনার যদি এটা ওয়েটিং ফর অ্যাপ্রুভাল থাকতো সেক্ষেত্রে এনাও কিন্তু আবারও টাকা পেত। সুতরাং দেখে নেবেন যাদের যাদের আপনাদের ওয়েটিং ফর অ্যাপ্রুভাল দেখাচ্ছে তারা বুঝে নেবেন যে আপনারা টাকা পেতে চলেছেন, আপনাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। তবে এভাবে কিন্তু আপনারা চেক করে দেখবেন। আর কিছু ঘন্টার মধ্যে কিন্তু টাকা চলে আসতেছে। পনেরো তারিখ নাগাদ কিন্তু টাকা ট্রেজারি থেকে রিলিজ করে দেওয়া হয়েছে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী আঠেরোই জুন আঠেরোই জুন সন্ধ্যা নাগাদ কিন্তু একটি অনুষ্ঠান করবেন। আর সেই অনুষ্ঠান থেকে রিমোট কন্ট্রোল পদ্ধতির মাধ্যমে বেলা পাঁচটা বেলা পাঁচটা আবারও জানিয়ে দিচ্ছি, বেলা পাঁচটার দিকে কিন্তু একটা অনুষ্ঠান করবেন। সেই অনুষ্ঠানের মাধ্যমে রিমোট কন্ট্রোল পদ্ধতির মাধ্যমে কিন্তু টাকাটা রিলিজ করে দেবে আর আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। এই মুহূর্তে এটা আপডেট জানানো ছিল। আশা করি আপডেটটি পরপর উপকৃত হয়েছেন। অন্যকে ভিডিওটি শেয়ার দিয়ে জানাতে সাহায্য করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও।